Europe যদি মনে করে যুদ্ধের মাধ্যমেই সবকিছুর সমাধান আসবে, তবে Russia সেই যুদ্ধের জন্য আজ এবং এখনই প্রস্তুত। ক্যামেরার সামনে দাঁড়িয়ে ভ্লাদিমির পুতিনের এই সোজাসাপটা এবং কড়া হুঁশিয়ারি যেন গোটা Europe এর জন্য এক অশনি সংকেত। রুশ প্রেসিডেন্টের শরীরী ভাষা, চোখের চাহনি আর কণ্ঠস্বর বলে দিচ্ছিল তিনি আর কোনো রাগঢাক রাখতে চান না। তার স্পষ্ট বার্তা, ইউরোপীয় শক্তিগুলো শান্তির পথ ছেড়ে সংঘাতের পথকেই বেছে নিয়েছে। আর যদি তাই হয়, তবে Russia ও আর বসে থাকবে না। যুদ্ধের ময়দানেই তাদের উপযুক্ত অভ্যর্থনা জানাতে মস্কো এখন পুরোপুরি তৈরি। ঘটনার সূত্রপাত গত 2 ডিসেম্বর মস্কোর ক্ষমতার কেন্দ্রবিন্দু ক্রেমলিনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের উদ্দেশ্য একটাই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর Europe এর মাটিতে চলা সবচেয়ে দীর্ঘস্থায়ী ও প্রাণঘাতী Ukraine যুদ্ধ থামানো। এই লক্ষ্য নিয়েই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump তার দুই বিশ্বস্ত প্রতিনিধিকে পাঠিয়েছিলেন পুতিনের দরবারে। ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং তার জামাতা ও অন্যতম উপদেষ্টা জ্যারেড কুশনার দীর্ঘ 5 ঘণ্টা ধরে পুতিনের সঙ্গে ম্যারাথন আলোচনায় বসেন। বিশ্ববাসী অধীর আগ্রহে তাকিয়েছিল এই বৈঠকের দিকে। কিন্তু বৈঠকের দরজা খোলার পর দেখা গেল কোনো সমঝোতা বা শান্তির সাদা ধোঁয়া ওড়েনি। মস্কো আর ওয়াশিংটন ঐক্যমত্যে পৌঁছতে ব্যর্থ হয়েছে। বৈঠক ব্যর্থ হওয়ার পরপরই Putin জ্বলে উঠলেন বারুদের মতো। তিনি সংবাদ মাধ্যমের সামনে এসে সাফ জানিয়ে দিলেন, Ukraine যুদ্ধকে তিনি এখনও সর্বাত্মক যুদ্ধ বলে মনে করেন না। সেখানে Russia এখনও অনেকটা সংযত, অনেক ভেবে চিনতে এবং সতর্কভাবে পদক্ষেপ নিচ্ছে। বেসামরিক ক্ষতি এড়াতে এবং কৌশলগত কারণে Russia সেখানে তাদের পূর্ণ শক্তি প্রয়োগ করছে না। কিন্তু Europe এর সঙ্গে যদি সরাসরি সামরিক সংঘাত বাঁধে, তবে সেই সংযম আর থাকবে না। পুতিনের ভাষায়, আমরা Europe এর সঙ্গে যুদ্ধ চাই না, এটা আমি শতবার বলেছি। কিন্তু তারা যদি আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেয়, তবে পরিস্থিতির পরিণতি হবে অকল্পনীয়। Ukraine এর মতো সেখানে আমরা আর সতর্ক থাকব না। পরিস্থিতি মুহূর্তের মধ্যে এমন এক জায়গায় চলে যাবে যেখানে আলোচনার টেবিলে বসার মতো আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। পুতিনের এই বক্তব্যকে বিশ্লেষকরা দেখছেন সরাসরি যুদ্ধের হুমকি হিসেবে। তার অভিযোগের তীর Europe এর দিকে। তিনি দাবি করেন, Ukraine সংকটের সমাধান না হওয়ার পিছনে মূল কলকাঠি নাড়ছে ইউরোপীয়_ইউনিয়ন এবং তাদের মিত্ররা। তারা ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনা ভেস্তে দিতে চাইছে। পুতিনের মতে, ইউরোপীয় নেতারা এখনও এক ভুল ধারণার মধ্যে বাস করছেন। তারা ভাবছেন Russia কে কৌশলগতভাবে পরাজিত করা সম্ভব, আর এই দিবাস্বপ্নই তাদের ডুবিয়ে মারবে। Putin আরও বলেন, ইউরোপীয়রা প্রায়শই অভিযোগ করেন যে আমরা তাদের শান্তি আলোচনা থেকে বাদ দিয়েছি, কিন্তু বাস্তবতা হল তারা নিজেরাই নিজেদের সরিয়ে নিয়েছে। একসময় আমাদের সঙ্গে তাদের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল, কিন্তু তারা হঠাৎ করেই সব সম্পর্ক ছিন্ন করেছে। এটা ছিল তাদের নিজস্ব সিদ্ধান্ত।
এখন তারা মার্কিন প্রশাসন এবং প্রেসিডেন্ট ট্রাম্পের শান্তি প্রচেষ্টায় বাধা দিচ্ছে, কারণ সম্ভাব্য ফলাফল তাদের মনোপুত হচ্ছে না। 2022 সালের ফেব্রুয়ারি থেকে চলা রক্তক্ষয়ী সংঘাতের জেরে বর্তমানে Ukraine এর প্রায় 1,15,600 বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা Russia র দখলে। 2025 সালের জানুয়ারিতে দ্বিতীয়বার মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতায় বসার পর থেকেই ডোনাল্ড Trump Ukraine যুদ্ধ থামাতে মরিয়া হয়ে উঠেছেন। তিনি চেয়েছিলেন কূটনৈতিক আলোচনার মাধ্যমে দ্রুত এই যুদ্ধের ইতি টানতে, কিন্তু Putin এর এই নতুন হুঁশিয়ারি আর ক্রেমলিনের ব্যর্থ বৈঠক প্রমাণ করছে শান্তির পথ এখনও অনেক দূরে, কণ্টকাকীর্ণ। বরং Putin এর বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত মিলছে, Ukraine ছাপিয়ে এই যুদ্ধের আগুন হয়তো এবার সরাসরি Europe এর গায়ে লাগতে চলেছে। Putin এর এই অনড় অবস্থান কি শুধু চাপ সৃষ্টির কৌশল, নাকি তিনি সত্যিই Europe এর বিরুদ্ধে বড় কোনো সংঘাতের প্রস্তুতি নিচ্ছেন? Europe যদি সত্যিই পিছু না হটে এবং তাদের অবস্থানে অটল থাকে, তবে কি বিশ্ব আরেকটি মহাযুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে? Putin এর চোখ মুখের অভিব্যক্তি আর Russia র সাম্প্রতিক মানবিক তৎপরতা অন্তত সেই অশনি সংকেতই দিচ্ছে। আগামী দিনগুলো বিশ্ব রাজনীতির জন্য হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্ভবত ভয়ঙ্কর।